নিরীহ একাধিক আমার ভারতীয় আমার সহনাগরিক ভাইকে খুন করেছে, যাদের
বিধানসভাতে বিধায়ক নওশাদ সিদ্দিকী পা রেখেছেন কালো পতাকা নিয়ে। আর জানেন, গতকাল রাতে যেভাবে লাল কেল্লাতে হামলা দুষ্কৃতীদের, সেই
যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমি আজকে আমার আমার হাতে কালো ব্যাজ করেছি আমি, কারণ যে ঘটনা ঘটিয়েছে
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, ভাঙড়ে এসেছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এবং কালো পতাকা হাতে নিয়ে। সেই ভাঙড় বিধানসভাতে বিধায়ক নওশাদ সিদ্দিকী পা রেখেছেন কালো পতাকা নিয়ে। আর জানেন, গতকাল রাতে যেভাবে লাল কেল্লাতে হামলা দুষ্কৃতীদের, সেই হামলা নিয়ে একেবারে সরাসরি সাংবাদিকদের মুখোমুখি যে বার্তা জানালেন, আগামী দিন তাহলে কি সত্যি তাদেরকে ফাঁসি দেবে যারা সরকারে আছে, না তাঁরাই কোনো গোপনতা জায়গায় তাদেরকে আড়াল করবেন? কি জানাচ্ছেন ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব? এই মুহূর্তে কড়া বার্তা জানিয়ে দিয়েছেন আমাদের ক্যামেরার মুখোমুখি।
যে ঘটনা গত সন্ধ্যায় ঘটেছে, একটা কালপিট না ছাড় পায়। আমি আশা করব দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, লিডার অফ অপোজিশন, সেই আপনার লোকসভা, রাজ্যসভা, দিল্লির মুখ্যমন্ত্রী, বিচারপতি এবং ন্যাশনাল লেভেলে যে অল ইন্ডিয়া লেভেলে যে সমস্ত পার্টিগুলো আছে তাদের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে নিয়ে, সিভিল সোসাইটির মানুষদেরকে নিয়ে একটা কমিটি গঠন করা হোক। যে কমিটি এটা তদন্ত করবে, ছ মাসের মধ্যে তদন্ত করে যারা যারা এই কাণ্ডর সাথে যুক্ত এবং এই কাণ্ড করতে যারা পরোক্ষভাবে সহযোগিতা করেছে, অর্থাৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত, সব কটাকে চিহ্নিত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ছ মাসের মধ্যে ফাঁসিতে ঝোলা। কারণ ওরা কাপুরুষের মতো কাজ করেছে, বর্বরোচিত কাজ করেছে, নিরীহ একাধিক আমার ভারতীয় আমার সহনাগরিক ভাইকে খুন করেছে, যাদের বাড়ি কারো বাড়ি স্ত্রী আছে, কারো বাড়ি কারো স্বামী আছে, কেউ কারো বাড়ি সন্তান আছে, প্রত্যেকের পরিবার আছে। সেই পরিবারগুলো আজকে আতঙ্কিত নয়। আমরা একশো চল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ কোটি মানুষ আজকে ব্যথিত। ওরা দিল্লিতে আক্রমণ করেনি, প্রত্যেকটা ভারতীয়ের বুকে আক্রমণ করেছে, আমাদের দেশের রাজধানীতে আক্রমণ করেছে। সুতরাং এদেরকে কোনোভাবেই না ছাড় হয়। আমি চাই নিরপেক্ষ তদন্ত হোক, এ একটা তদন্ত কমিটি হোক, এবং ছ মাসের মধ্যে, বেশি দিন নয়, ছ মাসের মধ্যে যেন এটাকে সমাপ্ত করে ওদেরকে ফাঁসিতে চড়ানো হোক।
যখনই কোথাও ভোট বা কোনো রকম ইস্যু থাকে সেই সময় এরকম ধরনের ঘটনা ঘটে অভিযোগ উঠছে বিভিন্ন।
হ্যাঁ, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে গতকাল থেকেই নেটিজেনরা এটা নিয়ে অনেক আলোচনা করছে, অনেক চর্চা করছে, কাকতালীয়ভাবে কিন্তু এটা হয়েও যাচ্ছে। আমি ওই বিতর্কে এখন যাব না। আমার দেশের রাজধানী আজকে আক্রান্ত, কে বা কারা এর সাথে যুক্ত খুঁজে বার করতে হবে, তাদেরকে ফাঁসিতে চড়াতে হবে, অন্য কোনো শাস্তি নয়, প্রকাশ্য ফাঁসিতে চড়াতে হবে এবং ছ মাসের মধ্যেই দাবি একজন আমি আইনসভার সদস্য জনপ্রতিনিধি হিসাবে আমার দেশের স্বার্থে, কারণ দেশকে সারা পৃথিবীর কাছে আজকে মাথা হেঁট করে দিয়েছে। কারণ কালকে যে কোনো দেশ বলতে পারে, আরে তুমি তোমার রাজধানীকে সুরক্ষা দিতে পারছো না, তুমি আবার বকবক করছো বলতে পারে। তাহলে আমরা সারা পৃথিবীর কাছে বার্তা পাঠাবো, আমাদের রাজধানীতে যারা এই বর্বরোচিত কা পুরুষের মতো কাজ করেছে তাদেরকে ছ মাসের মধ্যে ইনভেস্টিগেশন পার্ট শেষ করে অর্ডার দিয়ে, ফাইনাল অর্ডার দিয়ে এবং তাদেরকে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে ফাঁসি দিয়েছি। আমাদের দেশে টেরোরিজমের এই সন্ত্রাসবাদের কোনো আমরা প্রশ্রয় দেব না, কোনো জায়গা দেব না।
ভাঙড়ে আজকে এসছেন,
দিল্লি একটু একটা একটা দিল্লিতে এরকম একটা ঘটনা ঘটে গেলো, তারপরে প্রধানমন্ত্রী ভুটান সফরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, প্রশ্ন তো অনেক, প্রশ্ন তো অনেক। আর এখানে যদি আপনি প্রশ্ন তুলেন আপনি দেশদ্রোহী হয়ে যাবেন, আপনি যদি প্রশ্ন তুলেন আপনি সমাজ বিরোধী হয়ে যাবেন। প্রশ্ন তো এখানে, প্রশ্ন তো এখানে। আমি আজকে প্রোগ্রাম করতাম না, এসআইআর এর মতো গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে আমার প্রোগ্রাম বাতিল করতাম। এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে মানুষ আতঙ্কিত, মানুষ সুসাইড করছে, মানুষ বিষপান সুসাইড করছে, মানুষ বিষপান করে নিচ্ছে, গলায় দড়ি দিয়ে দিচ্ছে, আতঙ্কে আর কিছুই নয়। গত কয়েকদিন আগে হাওড়া জেলার খলিশানিতে একটি তিরিশ বছরের তরতাজা যুবক সুসাইড করেছে। কারণ হিসাবে তার বাবা মায়ের নাম ভোটার লিস্টে দু হাজার দুইয়ের আছে, শুধু নামের পদবি নিয়ে কি ডিস্টার্বের জন্য আতঙ্কিত, আতঙ্কের পরিবেশ তৈরি করছে। ধনেখালিতে গতকালকে সম্ভবত একটা আদিবাসী পরিবারের থেকে সুসাইড করেছিল, অ্যাটেম্প করেছিল, আজকে সে মারা গিয়েছে। কেন? আতঙ্কিত। একাধিক জায়গায় এই ধরনের হচ্ছে। আবার অনেক মৃতকে এর নাম দিয়েও চালানোর চেষ্টা করছে, সেটাকে আমরা ধিক্কার জানাই। এই সময় আমি আজকে প্রোগ্রাম করতাম না। দেশের প্রধানমন্ত্রীর কাজ ছিল দিল্লির সারে জমিনে পৌঁছে যাওয়া। সারে জমিনে পৌঁছে গিয়ে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে তাদের পরিবারকে সমবেদনা জানানো। আমরা আমাদের এখান থেকে ভাঙড়বাসীর পক্ষ থেকে নিহত আহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, সমবেদনা জানাচ্ছি। আমরা চাই দিল্লি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। দিল্লি আমাদের হৃদয়ে আছে, আমাদের রাজধানী। দিল্লির মানুষ আমাদের হৃদয়ে আছে, সারা দেশের মানুষ আমাদের হৃদয়ে আছে। কোনো রকমভাবে কি দিল্লি, কি মণিপুর, কি হরিয়ানা, কি গুজরাট, কি পেহেলগাঁও, কোনো জায়গায় ক্ষতি আমরা মেনে নিতে পারবো না।
ঘুটিয়ারি শরীফে আপনাকে কালো পতাকা দেখেছিল, আপনি নিজেই আপনি কালো ব্যাস হাতে দেখেছেন, একটু বলেন কারণটা।
হ্যাঁ দেখুন, এটা আমার যতটা সামর্থ্য আছে আমি তো আমি সেটা অনুযায়ী আমার একাধিক ভাইকে গতকালকে শহীদ করেছে, খুন করেছে, হত্যা করেছে ওই বর্বররা। তার প্রতিবাদে দিল্লিতে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমি আজকে আমার আমার হাতে কালো ব্যাচ করেছি আমি। কারণ যে ঘটনা ঘটিয়েছে আমার একাধিক ভাইকে খুন করেছে, একাধিক ভাই আঘাত শুধু তার পরিবারকে দেয়নি, একশো চল্লিশ কোটির উপরে প্রত্যেকটা ভারতবাসীর বুকে তারা খোঁচা মেরেছে, ভারতবাসীর বুকে তারা আঘাত দিয়েছে। তাই আঘাতের প্রতিবাদে আমি কালো ব্যাজ করেছি। তো আমি চাই, আবারও রিপিট করছি, এর বদলা আমরা নিতে চাই। যারা যারা এই কাজের সাথে যুক্ত, নিরপেক্ষভাবে তদন্ত করে তাদেরকে ছ মাসের মধ্যে দোষী সাব্যস্ত করে তাদেরকে জেলে রাখা নয়, যাবজ্জীবন এইসব এই সমস্ততে নয়, ছ মাসের মধ্যে তাদেরকে ইন্ডিয়া গেটের সামনে দিল্লিতে ফাঁসিতে ঝুলাক।